হাই এভরিওয়ান, সকলকে গুড মর্নিং জানিয়ে শুরু করলাম আবারও একটা ছোট্ট মিনি ব্লগ। আমি তোমাদের মুনমুন। তবে এটা মিনি ব্লগ বলবো নাকি শুধু গল্প বলবো বুঝতে পারছি না। যাই হোক, চলো এগোই। এগোই বলতে আজকে কাজকর্ম সারার পর ভাবলাম যে একটু শাখাগুলো পরিষ্কার করি। সারা দিন বাড়ির কাজকর্ম করতে করতে এই শাখাগুলো পরিষ্কার করার আর সময় হয় না, কারণ এই শাখা পরিষ্কার করা অনেকটা ধৈর্যের ব্যাপার। ডিজাইন করা শাখা তো অনেকটা পরিমাণে ডিজাইন আছে বলে ময়লাও কিন্তু অনেকটা বেশি পরিমাণে হয়, মানে ঘাঁজে ঘাঁজে নোংরা কিন্তু বেশি পরিমাণে ঢুকে যায়। তবে বাইরের কাজকর্ম খুব একটা করি না, তবুও এত পরিমাণে নোংরা হয় তার কারণ তেল মশলা সবই লাগছে তার জন্য। আমি তো ক্লান্ত, শেষমেশ আমার ধৈর্য অনেক কম, ঠিক আছে, ধৈর্য শক্তি আমার খুব একটা নেই, তার জন্য শেষমেশ তোমাদের দাদাভাইকে বললাম একটু রোগড়ে দাও না, তো রোগড়ে দিচ্ছে। তোমার শাখা নাও, তুমিই পরিষ্কার করো। সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, আমাদের বিবাহিত মেয়েদের হাতে এই শাখা পলা না থাকলে হাতটা একদমই মানায় না, যতই গয়নাগাটি হাত ভর্তি চুড়ি টুড়ি পরো না কেন। জানি না কার কেমন মনোভাব, আমার কিন্তু মনোভাব এটাই, হাত ভর্তি চুড়ি যতই থাকুক শাঁখা পলাটা যদি না থাকে না, কোনোদিনও আমাদের বিবাহিত মেয়েদের হাত মানাবে না, দেখতে সুন্দরও লাগবে না। আর তুমি যদি গয়নাগাটি নাও পরো, এই শাঁখা পলাটা পরলেও তোমাকে অনেক সুন্দর লাগে আমার মনে হয়। সবার মনোভাব তো সমান নয়, তাই সবার কথা বলতে পারলাম না, আমার মনের কথা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমাদের দাদাভাই শেষমেশ চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর ও চেষ্টা করছে এই কালো জিনিসটাকে তোলার, কিন্তু এই কালো জিনিসটা তো উঠবে না, তার কারণ আমি নেল পলিশ লাগিয়ে দিয়েছি। যখন আমি শাখা বাঁধানো পড়ি এটা বোঝার জন্য ডান হাত না বাঁ হাত। তো চলো আজ এইটুকু, টাটা।